এই ভিডিওতে আমার যেই মন্তব্যগুলো কয়েকটা বিশ্লেষণ শোনার পরে আমার কাছে মনে হয়েছে যে আসলে কি এমনটাই হচ্ছে ঘটনা কি সত্য আমরা কি সবকিছু দেখতে পাচ্ছি আসলে পেছনে কি হচ্ছে বড় বড় যারা রাজনৈতিক বিশ্লেষক আছেন কেউ কেউ বলছেন যে এই মুহূর্তে ভারতে মোদী সরকারের হাতে হাউসবন্দি মানে গৃহবন্দি আছেন শেখ হাসিনা আর এটা সপক্ষে বেশ কিছু আলোচনা তখন তারা করেছেন তখন আমার কাছে কয়েকটা আলোচনার মধ্যে খুবই গুরুত্বপূর্ণ অংশ সামনে উঠে এসেছে আজকে পাঁচ মাস হয়ে গেছে শেখ হাসিনা আসলে কোথায় আছেন ভারতের ভারতের গণমাধ্যমগুলোর বরাদ দিয়ে যতটুকু আমরা তথ্য পাচ্ছি এর বাহিরে আদৌ শেখ হাসিনার অস্তিত্ব সম্পর্কে কোনো কিছু কিন্তু আমরা পাচ্ছি না তো বলবেন যে ভাই যে অডিও রেকর্ড তাই না এই ইস্যুটা আসান প্রথম দিকে যে অডিও রেকর্ডগুলো ফাঁস হয়েছে প্রথম দিকে এক একরকমের ছিল কিন্তু সর্বশেষ যুক্তরাজ্যে যুক্তরাজ্যে আওয়ামী লীগ কর্তৃক একটা বড় ধরনের কনফারেন্স হয়েছিল সেখানে ইউরোপীয় বসবাসকারী আমেরিকাতে বসবাসকারী অনেকেই সেই প্রোগ্রামে উপস্থিত হয়েছিলেন এবং কি কথা ছিল সেই প্রোগ্রামে ভার্চুয়ালি অংশগ্রহণ করবেন শেখ হাসিনা তো তিনি অংশগ্রহণ করেছেন কিন্তু মজার বিষয় হচ্ছে তিনি অডিও কলে অংশগ্রহণ করেছেন একটু আশ্চর্য মনে হচ্ছে না যে কেন শেখ হাসিনা সেই কনফারেন্সের মধ্যে অডিও কলে আসলে কানেক্ট হলো তিনি তো যদি গৃহবন্দী নাই থাকেন যতটুকু আমরা কয়েকটা পত্রিকার মাফত শুনছি যে তিনি দিল্লিতে আছেন বিশেষ ইয়াতে আবার কেউ কেউ বলছেন তিনি খুবই খোলামেলা ফ্রেশ মুড়ে আছেন তো এই পর্যন্ত তিনার ভিডিওতে কোনো রকম অবস্থান প্রকাশিত হয়নি এখন এই প্রোগ্রামটার মধ্যে এই জিনিসটা খুবই কনসার্নেবল ছিল যে এত এত আওয়ামী লীগের নেতাকর্মীরা এই দুঃসময়ে আওয়ামী চলছে বিশেষ করে যারা ইউরোপে আছে তাদের তো একটা দেখভাল বা দায় দায়িত্ব আছে সেইখানে শেখ হাসিনা সরাসরি ভিডিও কলে আসবেন যেমন তারেক রহমান সেই প্রযুক্তির যুগে যেটা খুবই সম্ভব যে নেতারা এক পলক দেখলে কর্মীরা উজ্জীবিত হয় কেন শেখ হাসিনা সেই প্রোগ্রামে তিনি আসলে ভিডিও কনফারেন্সে আসলেন না অডিও কলগুলো নিয়েও নানান ধরনের মন্তব্য আছে আমার কাছে কিছু কিছু মন্তব্য যৌক্তিক মনে হয়েছে যেমন ধরেন ভারতের সাথে শেখ হাসিনার সম্পর্ক মানে ভারত জানাওয়ার কিন্তু প্রথম দিকে নেওয়া গেছিল পরবর্তী সময়ে নানান কারণে মানে সর্বশেষ দিকে এসে মোদীর সাথে সম্পর্কটা খুব বেশি পজিটিভ ছিল না মেইন রিজন হচ্ছে এই দুই হাজার চব্বিশে দুই হাজার চব্বিশে যে নির্বাচন করে আওয়ামী লীগ ক্ষমতায় আসছিল পাশ করার পরপরে তিনি চীন সফর করেছিলেন এবং তার এই চীন সফর ঘিরে একটা বিরূপ প্রতিক্রিয়া ভারত দেখিয়েছিল

ওয়ান কাইন্ড অফ জিম্মি টাইপের খেলা খেলছে জিম্মি টাইপের খেলাটা কিভাবে খেলছে যদি আমি বলি রানিং সরকারকে কন্ট্রোলে নেওয়ার জন্য শেখ হাসিনাকে ভারত রাখা জরুরি যেমন ধরেন টুস করে ঢুকে পড়বো সব বাংলাদেশের মধ্যে ভয়টা এই মিছিল মিটিং এই সেই আন্দোলন শুরু হয়ে গেল মানে অন্তর্বর্তী সরকার ভয় পাচ্ছে এখন যদি শেখ হাসিনাকে ফেরত পাঠাইয়াই দেয় তিনি চলে আসেন গ্রেপ্তার হবেন জেলে আসেন ঘরের মেয়ে ঘরে আসে সরকারের জন্য টেনশনের কিছু হবে না যতক্ষণ পর্যন্ত তিনি সীমানার বাইরে আছেন টেনশান তো কাজ করবেই কখন শেখ হাসিনা ঢুকলোরে কখন আওয়ামী লীগ আবার রাজপথে নামলোরে অন্তর্বর্তী সরকারের মধ্যে কিন্তু এই ভয়টা আছে সমন্বয়কদের মধ্যে একশোতে দেড়শো আছে আছে না আছে কেন আওয়ামী লীগ রিটার্ন করলে সবার আগে যাদেরকে সাহস্তা করবে এরা হচ্ছে সমন্বয়ক এমনকি একজন না এদের ফুল ফ্যামিলি পর্যন্ত আওয়ামী লীগ কিন্তু ঘটনা ঘটাবে এটা হচ্ছে খুবই বাস্তবতা তো এখন এই যে ডর ভয় এগুলা দেখানো সম্ভব শুধুমাত্র যতক্ষণ শেখ হাসিনা বাংলাদেশের বাহিরে আছেন ইভেন আমি যতটুকু আমরা বুঝি যে আওয়ামী লীগের যে সকল নেতারা ভারতে এই মুহূর্তে পলায়নরত আছেন এদের অনেকেও কিন্তু হালকা ঝাপসা দেখা যাচ্ছে ওইখানে নিশ্চয়ই একটা অর্থনৈতিক লেনদেন বাণিজ্য ধান্দাবাজি আছে ভারত যথেষ্ট করাপ্টেড একটা দেশ বাংলাদেশ থেকে কোনো অংশ কম না ভারতের টার্গেটের মধ্যে অন্য কিছু আছে ইভেন শেখ হাসিনাকে বাংলাদেশে আদৌ আর ফিরতে দিবে কিনা ভারত তিনি চাইলেও আর ফিরতে পারবেন কিনা সেটাও একটা প্রশ্ন কারণ তিনি যদি ফিরে আসেন হ্যাঁ এতে কার্ডটা হাতছাড়া হয়ে যাবে বাংলাদেশ স্থিতিশীল থাকবে কেন যেমন খালেদা জিয়াকে শেখ হাসিনা তিনি জেলে রেখেছিলেন তাই না তো তিনি যদি দেশের বাইরে থাকতেন আওয়ামী গিয়ে ভয়টা পাইতো সমহাব এখন যতক্ষণ পর্যন্ত এটা আউট অফ গ্যালারি দেন একটা টেনশন পরবর্তী সময় বিএনপি আসলে একটা টেনশন বা নানান ধরনের একটা অস্থিরতা কিন্তু তৈরি হয়ে আছে তো ভারতের সাথে শেখ হাসিনার যে বন্ধুত্ব ছিল গত পাঁচ মাস হয়ে গেল কোনো কোথাও টিভি প্রোগ্রাম ওইগুলো তো তো দেখাই না তার উপরে আওয়ামী লীগের এত বড় একটা প্রোগ্রাম গেল তিনি যেসব কথাগুলো বললেন আর সব কিছু মিলে মনে হচ্ছে যে সামহ তিনি রকত্রী কন্ট্রোলিং হচ্ছেন তারা তাকে যা বলার জন্য বলছে তিনি তাই বলছেন কারণ শেখ হাসিনার রাজনীতির সাথে আমাদের ওনার ফোন কলগুলো নিয়ে আমি বলছিলাম বহুত আগে যেগুলো কি এআই ফেক করা ডিপ ফেক ক্রিয়েশন ওয়াই কারণ তিনি যেই লেভেলের খেলোয়াড় এই লেভেলের খেলোয়াড় আর তিনি যেসব কথাগুলো বলতেছেন আমরা শুনতেছি দেখতেছি মনে হচ্ছে না খুবই বাচ্চা বাচ্চা টাইপের আপনারাও বলছেন যে ভাই এটা মনে এআই এখন এই কলগুলো যদি সত্যি সত্যি হয় তার মানে শেখ হাসিনা কেন এমন ধরনের কথা বলছেন নর্মালি একটা বাচ্চা এই ধরনের কথা বলার কথা না এগুলো আমার ব্যক্তিগত পারসেপশন অনেকের কাছে গ্রহণীয় হইতে পারে নাও হইতে পারে কিন্তু কোথাও কোথাও পৃথিবীর মানচিত্র থেকেই শেখ হাসিনা মিসিং হয়ে গেছেন যদি তিনি সত্যি সত্যি স্বাধীন হয়ে থাকেন কোথাও না কোথাও কোথায় আছে শেখ রেহানা আপনি দেখেন তো শেখ হাসিনার একটা বড় দুর্বলতা হচ্ছে তার বোন শেখ রেহানা শেখ রেহানারও কিন্তু কোথাও দেখা যাচ্ছে না যদি তিনি যুক্তরাজ্যের সরি কোন দেশে জানি ভুলে গেছি ফিনল্যান্ডের তার সিটিজেন আছে তো তিনি কি ফিনল্যান্ড গেছেন আবার আমরা পুতুলকে দেখছি মায়ের সাথে কোন রকম দেখা সাক্ষাৎ নাই আমরা শুনছি সজীব জয় তিনি কি ভারত গিয়েছেন রিসেন্টলি কেন যাচ্ছেন না ববি কেন তার মার সাথে দেখা করার জন্য ভারত যাচ্ছেন না মা তো দিন শেষে পলিটিশিয়ান আমাদের কাছে কুছ তো ভাই গারবার যত যতদিন যাচ্ছে এটাই মনে হচ্ছে আর বিশেষ করে শেখ হাসিনার যে লাস্ট কয়েকটা ওনার যে সব সবকিছু মিলে আমার কাছে কেমন জানি অঙ্কটা মিলছে না বাকি যারা বিশ্লেষকরা এই আলোচনাগুলো করছেন যথেষ্ট যৌক্তিক কারণ আছে দেখা যাক কখন তিনি সশরীরে হাজির হন